কিরে এরম চিল্লাচ্ছিস কেন? Good morning everyone, welcome back to my new blog. এখন বাজে প্রায় পৌনে এগারোটার মতো, জানি না।
চামচ নিয়ে যেতে,
তোজোকে নিয়ে যাচ্ছি স্কুলে, আজকে ওদের স্পোর্টস।
আর মাদেরও মাদেরও চামচ মুখে নিয়ে লেবু নিয়ে।
চার পাঁচ দিন আগে তোজোর ওই যাচ্ছে রান্না খাওয়া, তো তোজোর আর কি স্কুল সরি স্কুলে বলছি, পায়ে ব্যথা লেগেছিলো, তো তার জন্য অনেক মলম টলম লাগিয়ে আপাতত একটু ঠিক করা হয়েছে, বাট দৌড়াতে গেলেও পায়ে ব্যথাটা লাগছে।
ওই যে
তো পার্টিসিপেট যেহেতু করেছে, আমি বললাম যা ভয় কর। তো দেখি এখানে হচ্ছে আজকে রান্না পুজো, এখানে হচ্ছে আজকে রান্না পুজো,
আর কি আর ভেতরে করবে ওই খেলে তো
এই সব গোল রাউন্ড করে করছে।
আমাদের ঘুরতে রান্না করতে নেই, মাঠ
তাই তুই এত নিয়ম জানলি কি করে? তো আমরা ওই বাড়িতে যেদিনকে গেছিলাম, কালীবাড়ির সামনে রান্না পুজো হয়েছিল, সেই রান্না পুজো তো আজকে এখানে হচ্ছে, এটা হরিতলায় আমাদের।
কুক্কা বললো।
কাঁচা জামা কাপড় পরিয়ে এনেছে, পুরো ধুলোয় ধুলো করে দিচ্ছে। উফ, এর সঙ্গে বকে বকে পাগল হয়ে যেতে হবে।
তোজোর স্কুলে পৌঁছাতে একটু দেরি হয়ে গেছিলো, তার মধ্যে ওদের র্যালি বেরিয়ে গেছিলো, যেটা আজকে মানে বেরোনোর কথা ছিল দশটা থেকে। তো সেটাই আবার বাজার ঘুরে স্কুলে ফিরলো। এই তোজোর যাওয়ার খুব ইচ্ছে ছিল, বাট একটুখানির জন্য এতটা দূর পৌঁছ চলে গেছে, তো ওটা সম্ভব না যাওয়াটা আমাদের। বন্ধুরা সব এক জায়গায় হয়েছে, আর ওদের খেলা হতে একটু দেরি আছে, খেলা শুরু হয়ে গেছে, ফার্স্ট ওয়ানদের হবে, তারপরে টুদের দেরি আছে। তো তোজো একটা খেলাই নাম দিয়েছে অঙ্ক দৌড়, বাদ বাকি খেলাগুলো পারবে না, আর পায়ে একটু চোট আছে যেহেতু, ওই জন্য ওইগুলোতে নাম দেওয়া হয়নি। এখন শুরু হবে টু এর অঙ্ক দৌড়, আর তোজোদের সব মানে যে কজন নাম দিয়েছিল সে কজনেরই হচ্ছে ফাইনাল খেলা।
ওরে
তবেই তো পারবি। পরে দৌড় হচ্ছে
<laughs>
তোজোর খেলা হওয়ার পরেও বেশ কিছুক্ষণ আমরা ওখানে ছিলাম, বাট ওখানে খাওয়া দাওয়া সবই হবে আজকে, বাট ও খেতে চাইছিল না, তাই মোটামুটি পৌনে দুটোর দিকে বাড়ি চলে আসলাম।
এভরিওয়ান, তো এখন বাজে তিনটে ষোলোর মতো। খাওয়া দাওয়া করে আমরা প্রায় বেশ কিছুক্ষণ হলো তিনটের দিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি চলে এসেছিলাম। স্কুলে আর থাকিনি। ও একটা খেলায় নাম দিয়েছিল আর সেটা তো মোটামুটি কিছু হয়নি, তো বাড়িতে চলে এসেছিলাম। বাদ বাকি কী কী খেলা হয়েছে জানিও না স্কুলে। তো কালকে আবার ওদের রেজাল্ট আউট, তো ফাইনাল পরীক্ষার রেজাল্ট কালকে। তো কালকে তো স্কুলে যেতেই হবে স্বাভাবিক। তো এবার তোজোর স্কুলে আমি প্রথম রেজাল্টের দিন যাবো, আগের বার যেতে পারিনি, অনেক কারণ ছিল। তো এই সে বাইরে রোদ্দুরে বসে বসে খেলা করছে। পুকুর পাড়ে রোদ্দুর আসে ভালো, বেশ রোদ্দুরটা আসে পুকুর পাড়ে। আর এই টাইমটাতে এই যে আমাদের ঘরের এই সাইডটা বেশ ভালোই রোদ দেয়, তো এই পুরো রোদ্দুরটা আমাদের বাড়িটা পায় আর পুকুরের পাশ দিয়ে পায়। তো ওইখানটায় পিসি চেয়ার নিয়ে বসে আছে, ও গিয়ে ওখানে দুষ্টুমি করছে, এদিক ওদিক ঘুরছে, কারণ খেলার সঙ্গীরা এখন কেউ খেলতে আসেনি। তো কী করবে, আমার সঙ্গে খেয়ে দিয়ে উঠে কিছুটা বল মানে ক্রিকেট খেললো, বাট খেয়ে দিয়ে উঠে ক্রিকেট খেলতে ভালো লাগে, তো তার জন্য ওখানে শুরু করেছে। কিরে এরম চিল্লাচ্ছিস কেন? এই কিরে, এই এই বিকেল হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে এদের খেলা দুষ্টুমি সব শুরু হয়ে গেছে। জামা কাপড়গুলো তুলবো, জামা কাপড় এখনও তোলা হয়নি, ঘরে ছিলাম, বাট সন্ধে হয়ে আসছে, জামা কাপড় তো তুলতেই হবে।
দুটো বড় বড় ইট নিয়ে এসছে।
তোদের ওখানে তো যেতে বারণ করছি, এখানে খেলা কর।
দুটো ইট নিয়ে এসছে।
আরে দে ঝগড়াঝাটি।
আমি
বাজে রাত এগারোটা তেরো। খাওয়া দাওয়া করে এই দেখো বাবু এখনো ঘুমায়নি, এখনো ঘুমায়নি, ফোন কন্টিনিউ ফোন দেখে যাচ্ছে। আর কালকে
যাও তুমি, তোরা কথা বলবো না।
কালকে কিন্তু একটা এক্সাইটিং ব্লগ হতে যাচ্ছে, কি করে পরীক্ষায় জানি না।
মারলে কেন?
কোথায় মার মেরেছি বাবা, হাতে অক্ষর থেকে তুলে গেছে।
ফোনটা অফ করতে গিয়ে লেগেছে, বলছে মেরেছি নাকি। স্কুলের মানে কালকের ব্লগটা তো হবে একটা এক্সাইটিং, কারণ কি হচ্ছে জানি না, মার খাবে কি ভালো মুখ পাবে ভগবান জানে। তো এক্সাইটেড খুব কালকেরটাকে নিয়ে। তো চলো আজকের ব্লগটা থাকছে এই পর্যন্ত, কালকে সেটা নতুন ব্লগ নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। অবশ্যই যারা ভালোবাসো আমাদের ব্লগটা দেখো। তো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।